জিলহজের দশক আল্লাহ তাআলার কাছে বাকি এগারো মাসের সব দশকের চেয়ে শ্রেষ্ঠ। এই দশকের আমল অন্য দশকে জিহাদের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সেই দশটা দিবসকে গনিমত হিসেবে আমলে নিতে হবে। জিলহজ মাসের প্রথম দশকের দশটি আমল সংক্ষেপে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। যাদের সামর্থ্য আছে হজ ওমরা করবে, প্রথম আমল। দ্বিতীয় আমল, প্রথম নয় দিন রোজা রাখা মুস্তাহাব। বিশেষ করে নয় তারিখ নয় জিলহজ বা আরাফার দিবসে সিয়াম সাধনা পূর্বের এবং পরের দু বছর সগিরা গুনাহ ক্ষমা হয়ে যায়। আর আরাফার দিবসের সর্বোত্তম দোয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তৃতীয় আমল, যিনি কোরবান করার সামর্থ্য আছে, কোরবানির নিয়ত করবেন, তিনি পারতপক্ষে তার জন্য করণীয় হলো জিলহজের চাঁদ উদিত হওয়ার পর থেকে শুরু করে কোরবানি করার আগ পর্যন্ত মোচ কাটবে না, চুল কাটবে না, নখ কাটবে না, অবাঞ্ছিত কোনো পশমে হাত দিবে না, অর্থাৎ কেটে ফেলবে না বা উপড়াবে না। ওলামায়ে কেরাম বললেন যারা কোরবানি করবে না তাদের জন্য এটা মুস্তাহাব আমল। ইভেন ছোট ছোট বাচ্চারা পর্যন্ত এই কাজটা করবে, তাদের ওই সময় দশ দিন আর চুল টুল কাটবে না। পঞ্চম আমল, চতুর্থ আমল আল ইকসারু মিনাত তাহমিদি ওয়াত তাহলিলি ওয়াত তাকবীর। এই দশ দিন বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরকম তাসবিহগুলি পড়বে, তাকবীর দিবে, তাকবীর ধ্বনি দিবে। বিশেষ করে তাকবীর নয় জিলহজ ফজর ফরজ সালাত আদায় করার পর সালাম ফিরানোর পর থেকে শুরু করে তেরো জিলহজ আসরের সালাতের সালাম ফিরানোর পর পর্যন্ত তাকবীর পড়া, এটা জরুরি, অবশ্য করণীয়, ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পঞ্চম আমল, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে অন্তত পক্ষে দশটা দিন যেন ছুটে না যায়, জামাত সহকারে মসজিদে আদায় করা। আর ওই যে বললাম, যখন আপনি মসজিদে আদায় করবেন, সালাম ফেরানোর পরে ইমাম সাহেবই শুরু করবেন তাকবীর দেয়া, আপনারা তাকবীর দিতে পারবেন, সহজ হবে। ষষ্ঠ আমল, প্রত্যেক রাতে অন্তত দুই রাকাত করে হলেও কিয়ামুল লাইল করা। যেহেতু সব দশকের শ্রেষ্ঠ দশক এটা, এই জন্য কোনো একটা রাতও যেন কিয়ামুল লাইল তাহাজ্জুদ যেন ছুটে না যায়। সপ্তম আমল, প্রতিদিন কিছু না কিছু সাদাকা করা, মানুষকে খাওয়ানো, এতিমকে খাওয়ানো, এতিমকে পড়ানো, এ কাজগুলি করা। আপনারা জানেন ঘূর্ণিঝড় রিমালের কারণে বাংলাদেশে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে দক্ষিণাঞ্চলে।
ইভেন এখন যেটা হয়েছে, ভারতীয় পানির কারণে সিলেটের পাঁচটা উপজেলা অলরেডি পানির নিচে, সেখানে পাঁচ লক্ষাধিক মানুষ এখন জলাবদ্ধতার শিকার। আপনারা সামনে কোরবানি আসছে, কোরবানির একটা অংশ অথবা একাধিক কোরবানি করলে একটা অংশ সেখানে দিতে পারেন, অর্থ দিতে পারেন, আর খাবার পৌঁছে দিতে পারেন। আপনারা এই কাজগুলি করবেন, সহজ হবে। অষ্টম, বিররুল ওয়ালিদাইন ওয়া সিলাতুর রহিম। এই দশ দিনে প্রতিদিন অন্তত পক্ষে আত্মীয় স্বজনের খবর নেওয়া, তাদের সহযোগিতা করা, সৌহার্দ্যপূর্ণ আচরণ করা, তাদের সাথে সর্বোত্তম ব্যবহার পাবে মা এবং বাবা, স্ত্রী এবং পরিবারের সদস্যগণ, তাদের সাথে ভালো আচরণ করা। নবম যে আমলের কথা বলবো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, দিনে এবং রাতে, দিনের আলোতে রাতের আধারে, দুইটার সময়কে বেছে নেবেন, অন্তত কিছু কিছু সময় যেন আমরা কোরআন তেলাওয়াত করতে পারি। সর্বশেষ বেশি বেশি করে ইস্তেগফার করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। এই দশ দিনে শ্রেষ্ঠ দশকের দশটি আমল বলেই আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।